কখনো কি ভেবেছেন একজন মা তার সন্তানের জন্য কতদূর যেতে পারে? যখন আইনের দরজা বন্ধ হয়, সমাজ মুখ ফিরে নেয়, তখন কি আর বাকি থাকে প্রতিশোধ ছাড়া? 2012 সালে Korean crime drama don't cry mummy এমনই এক মায়ের গল্প, যিনি হারিয়েছেন জীবনের সবচাইতে প্রিয় জিনিস এবং সেই শূন্যতা পূরণ করতে পা বাড়িয়েছেন এক অন্ধকার পথে, যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ন্যায় বিচারের নামে শুরু হয় এক রক্তাক্ত যাত্রা, আর সেই যাত্রার শেষ কোথায় তা জানলে আপনারও চোখ ভিজে যাবে। তো এইরকমই একটা সিনেমার গল্প নিয়ে Cine Mission BD র আজকের মিশন don't Cry mummy. সিনেমার শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই, আর তার নাম হচ্ছে ইউনা। আর ইউনা হচ্ছে এই সিনেমার নায়িকা, আর সে তার মায়ের সাথে তার স্কুলে যাচ্ছে। আর ইউনার মায়ের নাম হচ্ছে নিপ। আর ইউনার মায়ের অনেক আগেই ডিভোর্স হয়ে গিয়েছে, আর এই কারণেই ইউনার মা ইউনাকে নিয়ে আলাদা থাকতো। আর ইউনার যেহেতু বাবা ছিল না, এই কারণে তাদের মা মেয়ের সম্পর্ক অনেক ভালো, এক কথায় বলতে পারো বন্ধুত্বের চেয়েও বেশি। তো ইউনা প্রতিদিন স্কুল শেষে সাঁতারের ক্লাসে যায়, আর সেইখান থেকে সে গান শিখতে যায়। গান শেখাটা তার কাছে অনেকটা প্যাশনের মতো। আর সে যেখানে গান শিখতো সেখানে জো নামের একটি ছেলেকে সে অনেক পছন্দ করত, কিন্তু জোহান ওকে পাত্তাই দিত না, কারণ জোহান ছিল অনেক হ্যান্ডসাম এবং তার পিছনে অনেক মেয়েরা ঘুরত। আর ইউনাও কখনো তাকে মুখ ফুটে কিছু বলেনি। কিন্তু একদিন ইউনার মিউজিক শুনে জোহান তার প্রেমে পড়ে যায় এবং সে ইউনার সাথে কথা বলতে যায়। কথা বলার এক পর্যায়ে সে ইউনাকে কফির অফার করে, আর ইউনা তখন অনেক খুশি হয়ে যায় এবং সে রাজি হয়ে যায়। আর ইউনার মা যখন ইউনাকে নিতে আসে, সে তখন ইউনার সাথে ওই ছেলেটাকে দেখে ফেলে আর বলে, এই ছেলেটাকে? ইউনা তখন তার মাকে বলে, এটা আমার ক্লাসমেট। তবে এটা ইউনার মায়ের বুঝতে বাকি থাকে না যে এর থেকেও বেশি কিছু। এরপর ইউনার মা যখন ওই রাস্তা দিয়ে ফিরছিল, তখন সে চৌহানকে রাস্তার পাশে কিছু বকাটে ছেলেদের সাথে আড্ডা দিতে দেখে। আর এটা দেখে ইউনার মা বুঝতে পারে ছেলেটা বেশি সুবিধার না, কিন্তু তারপরেও সে ব্যাপারটাকে ইগনোর করে চলে আসে। আর এভাবেই কিছুদিন কেটে যায়। আর ইউনা যেহেতু জোহানকে পছন্দ করত, তাই সে নিজে থেকেই তাকে মেসেজ করে এবং তাদের দুজনের কথাবার্তার এক পর্যায়ে তারা দুজন দেখা করতে রাজি হয়ে যায়। কিন্তু এখানে আমরা দেখতে পাই ইউনার সাথে মেসেজিং করার পর জোহান আরেকজনের সাথে মেসেজিং করছে। তো ব্যাপারটা আমাদের কাছে কনফিউজিং লাগে। তো আমরা এখানে বুঝতে পারি চৌহান খুব একটা সুবিধার না। তো এরপর রাতের বেলা চৌহান করে কি ইউনাকে একটি বিল্ডিং এর ছাদে দেখা করতে বলে। ইউনা তখন তার মাকে কিছু না বলেই চৌহানের জন্য কিছু চকলেট নিয়ে ওই ছাদে চলে আসে এবং ইউনা এখানে অনেক খুশি, সে তার প্রিয় মানুষটার সাথে দেখা করবে। তো এরপর যেটা ঘটতে চলেছে সেটা আমরা কখনো কল্পনা করিনি। তো ইউনা যখনই ওই ছেলেটার সাথে কথা বলছিল, তখনই ইউনার দুই পাশ থেকে জোহানের আরো দুইটা বন্ধু চলে এসেছে এবং তারা এসে ইউনার উপর ঝাঁপিয়ে পড়ে এবং এক পর্যায়ে ওরা তিনজনই ওকে ধর্ষণ করে। আর ইউনার মুখ ওরা কস্টিপ দিয়ে বেঁধে দিয়েছিল, যার জন্য ইউনা অনেক চিৎকার করলেও কেউ শুনতে পারে না। সে অনেক চেষ্টা করে নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু সে কোনোভাবেই পারে না। আর ইউনা যে ছেলেটাকে ভালোবেসে বিশ্বাস করে এই জায়গায় এসেছিল, সেই ছেলেটাই তাকে এরকম একটা অবস্থায় করে দিল। আর এদিকে আমরা দেখতে পাই ইউনার মা যখন বাড়িতে আসে সে ইউনাকে দেখতে পায় না, আর সে অনেক ভয় পেয়ে যায় যে এত রাত্রে আমার মেয়ে গেল কোথায়। আর সে তখন তার এক্স হাজব্যান্ডকে কল করে, আর তার এক্স হাজব্যান্ড ছিল একজন পুলিশ অফিসার। সে তখন বলে, দেখো তোমার মেয়ে হয়তো কোনো পার্টিতে গিয়েছে, না হয় কোনো বন্ধুর বাসায় গিয়েছে, এইটা নিয়ে চিন্তা করার কিছু নেই, সকালে চলে আসবে। আর লিওন তো মা, তার মন কোনোভাবেই মানছিল না। আর এরপরে লিওনের ফোনে হসপিটাল থেকে একটি মেসেজ আসে, আর এই মেসেজ দেখে লিওনের মা পাগল হয়ে যায় যে আপনার মেয়ে রেপ হয়েছে, বর্তমানে হসপিটালে অজ্ঞান অবস্থায় রয়েছে। তো মেসেজটা পাওয়ার সাথে সাথে সে হসপিটালে চলে যায়। আর সে যখন তার মেয়েকে বিছানায় ওই অবস্থায় দেখে পুরো পৃথিবী তার জন্য উলটপালট হয়ে যায়, কারণ ডিভোর্স হওয়ার পর থেকে তার একমাত্র মেয়ে ছিল তার বেঁচে থাকার শেষ আশা, আর সে আদরে মেয়েটা আজকে রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে। আর লিং এটা দেখে কান্নায় ভেঙে পড়ে। আর এর বেশ কিছুক্ষণ পর ইউমির জ্ঞান ফিরে আসে, আর জ্ঞান ফেরার পর সে কান্না করতে করতে তার মাকে জড়িয়ে ধরে এবং কোনোভাবে তার কান্না থামাতে পারছিল না, আর বলতে থাকে, মা আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি ওই ছেলেগুলোকে কখনোই ছেড়ে দিও না। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ওই তিন শয়তানকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসেছে, কিন্তু ওদের দেখে মনে হচ্ছে এটা কোনো ব্যাপারই না, ওরা কোনো অপরাধই করেনি। আর তখনই সেখানে ইউনার মা চলে আসে। লিং তখন তাদের এইরকম অবস্থা দেখে রেগে যায়, নিজেই তখন ওই ছেলেগুলোকে মারতে যায়। আর ওই ছেলেগুলো পুলিশ স্টেশনে ইউনার মাকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে যে তুমি তো আরো সুন্দরী বেবি। আর তখনই লিং এর এক্স হাজবেন্ড চলে আসে আর একটা পুলিশ করে কি লিংকে আটকায়। আর পরের দৃশ্যে আমরা ইউনাকে দেখতে পাই, তার কাছে দুজন লেডি পুলিশ অফিসার এসেছে, আর তারা ইউনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে শুরু করে। তো বুঝতেই পারছো ধর্ষণের ঘটনায় যে মামলাটা ঘটে, যে দোষীটা তারই কিন্তু কষ্ট বেশি হয়। তাকে এমন এমন আজে বাজে প্রশ্ন করা হয় পুলিশ থেকে, কোর্টে থেকে। আর এইখানে ইউনা মানসিকভাবে খারাপ অবস্থায় রয়েছে, আর তার উপর লেডি পুলিশ এমন এমন প্রশ্ন করছে ও আরো মানসিকভাবে ভেঙে পড়ছে। তো ইউনার মা এটা বুঝতে পেরে পুলিশদেরকে অনুরোধ করে, আপনারা দয়া করে এখন প্রশ্ন করবেন না, পরে প্রশ্ন করবেন। তো হাজার হলেও এগুলো মহিলা পুলিশ, তারা বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। তো এরপর লিং তার মেয়েকে নিয়ে বাসায় চলে আসে। আর হসপিটাল থেকে ফেরার পর ইউনা একদম চুপচাপ হয়ে যায়, সে কিচ্ছুই খায় না, ওয়াশরুমের ভিতরে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, পুরো শরীর পানি দিয়ে ভিজাতে থাকে। পানিতে থাকতেই তার ভালো লাগে, তার মনে হয় পানিতে থাকলে তার কলঙ্কের দাগগুলো মুছে যাবে। কিন্তু ইউনার মা তাকে বোঝাতে থাকে সব ঠিক হয়ে যাবে মা। এরপর লিং এর এক্স হাজবেন্ডকে দেখানো হয়, সে তার সিনিয়র অফিসারের সাথে এই বিষয়ে আলাপ করছে। তো সিনিয়র অফিসার তখন বলে, দেখো এই মামলাটি এমনিতেও বেশি দূর যাবে না, কারণ ছেলেগুলোর বয়স 18 বছরের নিচে। সবচেয়ে ভালো হয় তুমি ইউনার মায়ের সাথে কথা বলে ওই ছেলেগুলোর মা বাবার সাথে সেটেলমেন্ট করে নাও, তাতে করে ওরা কিছু টাকা পেয়ে যাবে।
ঝামেলাও বেশি দূর করাবে না। তো এই কথা যখন লিং এর এক্স হাজবেন্ড লিংকে বলে তখন লিং অনেক বেশি রেগে যায়। যদিও লিং এর এক্স হাজবেন্ডের মেয়ে কিন্তু ইউনা, তার ভিতরে তার মেয়ের কোনো আবেগ বা টান কোনো কিছুই আমরা দেখতে পাই না, কিন্তু তারপরেও তার এক্স হাজবেন্ড তাকে অনেক বোঝায় যে দেখো এটা নিয়ে বেশি কিছু করা যাবে না, ওদের খুব বেশি একটা শাস্তি হবেও না, ওদের বয়স এখনো 18 বছর হয়নি, সর্বোচ্চ 2-1 বছরের শাস্তি হবে, তবে এর চেয়ে ভালো হবে সেটেলমেন্টে চলে যাও, সবাই জানাজানি হবে, তার চেয়ে এটাই বেটার। আর তখন ইউনার মা দেখা করার জন্য রাজি হয়ে যায় ওই শয়তানগুলোর মা বাবার সাথে। আর সেখানে যাওয়ার পর ওই শয়তানগুলোর বাবা মা কি বলে জানো, আমাদের ছেলেরা তো ছোট মানুষ, তারা না বুঝে ছোট্ট একটি ভুল করে ফেলেছে, তাতে কি হয়েছে, এমন না তো তোমার মেয়ে মারা গিয়েছে, ওরা যদি এত খারাপ হতো তাহলে তো তোমার মেয়েকে মেরেই ফেলতো, আর তোমার মেয়ে যেহেতু বেঁচে রয়েছে এটা নিয়ে আর বেশি কথাবার্তা বাড়িয়ে লাভ নেই, তার চেয়ে বলো কত কি লাগবে তা দিয়ে আমরা ঝামেলা মিটিয়ে নিচ্ছি। আর এই কথাগুলো শুনে ইউনার মা একদমই সহ্য করতে পারছিল না এবং ওদের মুখের উপর বলে, তোদেরকে আমি কোর্টে দেখে নেব, কোর্ট যা শাস্তি দিবে তাই আমি মেনে নেব। আর পরের সিনে আমরা দেখতে পাই ইউনা এবং তার মা কোর্টে গিয়েছে আর সেখানে সবাই উপস্থিত। ইউনা এখানে নিজে থেকেই বলে, আমি চৌহানকে পছন্দ করতাম, আমি নিজে থেকে চৌহানকে মেসেজ করেছি এবং সে আমাকে ডেকে নিয়েছিল, এসব কথা বলে। আর এইখানে ইউনার শরীরে শুধু দেখা যায় যে একটা ছেলের ব্লাড স্যাম্পল পাওয়া গিয়েছে। বুঝো ব্যাপারটা, রেপ করেছে কিন্তু তিনজন, শুধু একজনের স্যাম্পল পাওয়া গিয়েছে, হয়তো ক্ষমতা বলে বাকি দুজন বের হয়ে গিয়েছে। আর এইটা শুনে কোর্ট সিদ্ধান্ত নেয় শুধু একজনের 2 বছরের শাস্তি দেওয়া হবে আর বাকি দুজনকে ছেড়ে দেওয়া হবে। আর এই কথা শুনে লিং রেগে যায়, মানে ইউনার মা কান্নায় ভেঙে পড়ে। আর বাকি দুজনকে বেকসুর খালাস দেওয়ার কোনো যুক্তিই নেই, ওরা দুজন তো সাথেই ছিল। এবং বলতে থাকে, এই জানোয়ারগুলো আমার মেয়ের সাথে এত খারাপ কাজ করার পরও যদি বেরি হয়ে যায়, এদেশে কি আইন রয়েছে, ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, আমার মেয়ের জীবনটা ওরা শেষ করে দিয়েছে। আর এই কথা বলে ও কান্নায় ভেঙে পড়ে। আর তারপর সে যখন কোর্ট থেকে বের হয়ে যাচ্ছিল, লেউং তার এক্স হাজব্যান্ডকে বলে, আমি আমার মেয়ের প্রাপ্য বিচারের জন্য হাইকোর্টে যাব। আর এরপর সে যখন ইউনাকে নিয়ে গাড়িতে উঠতেই যাবে, আমরা দেখতে পাই ইউনার মা গাড়িতে ঢোকার আগেই বসে পড়েছে। মানে দৃশ্যটা কল্পনা করো, সে একদম ভেঙে পড়েছে, সে তো একটা মা। তো এইভাবে কিছুদিন কেটে যায়। আমরা দেখতে পাই ইউনা চুপচাপ হয়ে গিয়েছে, সে তার মার সাথে কথাও বলে না। উল্টো আরো ইউনার মা তাকে বলে, চলো আমরা একটি ট্রিপে যাই, ট্রিপে গেলে হয়তো তোমার মন ভালো হয়ে যাবে। বাট ইউনা তার মায়ের সাথে কোনো কথাই বলে না। ইউনা বলে, তুমি আমার রুম থেকে বের হয়ে যাও। পরের দিন সকালে ইউনা যখন ঘুম থেকে উঠে, সে দেখতে পায় তার ফোনে একটি ভিডিও মেসেজ এসেছে। আর সে যখন ওই মেসেজটা ওপেন করে, সে দেখতে পায় ওই শয়তানগুলো তাকে ভিডিও পাঠিয়েছে। তো বুঝতেই পারছো কিসের ভিডিও, মানে ইউনাকে চেয়ে তারা রেপ করেছে ওইটাও ভিডিও করে রেখেছে। আর ইউনাকে ওরা দেখা করতে বলেছে, আর না দেখা করলে এটা ওরা নেটে ছেড়ে দিবে। আর ইউনা তখন এটা দেখে অনেক জোরে চিৎকার করে। চিৎকার শুনে তার মা তখন চলে আসে, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ ছিল। তার জন্য লিং ভাবতে থাকে যে আমার মেয়ে হয়তো সুইসাইড করতে পারে। বাট তখন ইউনা দরজাটি খুলে দেয় এবং তার মাকে মিথ্যা কথা বলে যে আমি মিউজিক ক্লাসে যাচ্ছি। অ্যাকচুয়ালি সে যাচ্ছে ওই শয়তানগুলোর সাথে দেখা করতে।
এবং সে তার সাথে একটি পেপার কাটার নিয়ে যায়। আর ওই শয়তানগুলো যেই ঠিকানা দিয়েছে সে ওই ঠিকানা পর্যন্ত চলে আসে। আর আমরা তো জানি ওর কাছে একটি পেপার কাটার রয়েছে। আর ওইখানে যাওয়ার পর একটা ছেলে ওকে রুমের ভিতরে নিয়ে আসে। আর ইউনা যখন ওদেরকে ছুরি দিয়ে মারতে যাবে, আর তখন ওই ছেলেগুলো ওকে নিয়ে মজা করতে থাকে। আর এইগুলো কিন্তু ভিডিও করছিল। আর কিছুক্ষণ পর আবার ওই ছেলেগুলো মিলে তাকে ধর্ষণ করে আর তারা আবারও ভিডিও করে। আর ছেলেগুলো তাকে ভয় দেখায় যে এই কথাবার্তা যদি বাইরে যায় তাহলে তারা এই ভিডিওটা ভাইরাল করে দিবে। আর এইদিকে দেখা যায় লিং এসেছে তার এক্স হাজবেন্ডের বউয়ের কাছে। সে একজন নামকরা উকিল। লিং অনুরোধ করে যে আপনি ইউনার কেসটা হাইকোর্টে লড়বেন, যে আমি আমার মেয়ের জাস্টিস চাই। যদিও তারা সতীন, তারপরও সে রাজি হয়ে যায়। আর অন্যদিকে ইউনাকে দেখা যায় যে একবার রেপ হয়েছে, তার প্রাপ্য বিচার পায়নি, আর সেম কাজটা তার সাথে আবারও হয়েছে। আর এবার সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে প্রচন্ড দুঃখী হয়ে তার চুল কাটতে শুরু করে। বাট ও আত্মহত্যা করার চেষ্টা করে কিন্তু সাহস পায় না। এরপর লিং যখন বাসায় চলে আসে সে দেখতে পায় ইউনা চুপচাপ বাথটাবে বসে রয়েছে। কিন্তু এখানে ইউনার মায়ের আইডিয়াও নেই যে তার মেয়ের সাথে আবার কি হয়েছে। তো যাই হোক, এরপর যখন লিং কোনো কিছু কেনার জন্য বাইরে যায় তখন ইউনা করে কি বাসা থেকে বের হয় এবং সে একটি কেকের দোকানে আসে আর দোকানদারকে বলে আমার একটি কেক লাগবে। দোকানদার তখন বলে উপরে কি লিখে দেব? ইউনা তখন বলে না, উপরে যেটা লিখতে হবে সেটা আমি নিজেই লিখে নেব। তো এরপর ইউনা কেকের উপরে কিছু লেখে, কিন্তু সে কেকের উপর কি লেখে সেটা আমাদেরকে দেখানো হয় না। আর পরের দৃশ্যে দেখা যায় লিং বাসায় চলে এসেছে আর সে বাসায় এসে ইউনাকে কোথাও দেখতে পায় না, কিন্তু সে ওয়াশরুম থেকে একটানা পানি পড়ার শব্দ শুনতে পায়। আর এরপর দৌড়ে যখন সে ওইখানেতে যায় এবং সে দেখতে পায় তার মেয়ে ইউনা বাথটাবে শুয়ে রয়েছে আর বাথটাবের পুরো পানি লাল হয়ে রয়েছে। তো অ্যাকচুয়ালি ইউনা এখানে যেটা করেছে, হাত কেটে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে। তো এটা দেখে লিং তো অনেক ভয় পেয়ে যায়, সে চিৎকার করতে থাকে। সে মেয়েকে কুলে করে গাড়িতে উঠে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। আর তারা যখন হসপিটালের দিকে যাচ্ছিল তখন ইউনার মধ্যে একটু জ্ঞান ফিরে আসে। সে খুব আস্তে করে তার জীবনের লাস্ট কথাটা বলে, সেটা হচ্ছে don't Cry mummy, মানে হচ্ছে এই সিনেমাটির নাম। আর এরপর যখন তারা হসপিটালে ফাইনালি চলে আসে অনেক দেরি হয়ে গেছে। ডক্টররা জানায় যে ইউনা মারা গিয়েছে। আর তখন ইউনার মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর কিছুক্ষণ পর তার যখন জ্ঞান ফিরে আসে সে তার প্রিয় মেয়ের লাশটা দেখতে পায় এবং সে ইউনার মৃত মূর্তি দেখে কান্নায় ভেঙে পড়ে আর চিৎকার করে কান্না করতে থাকে। আর এরপর দেখা যায় ইউনার শেষকৃত্য অনুষ্ঠান শেষ হয়েছে, ইউনার মা বাড়িতে চলে এসেছে, কিন্তু তার কাছে এই বাড়িটা আজকে কবরস্থানের মতো মনে হচ্ছে। আর তারপর ইউনার মা যখন ফ্রিজ খুলে তখন সে ইউনার আনা সেই কেকটি সে দেখতে পায় আর কেক বক্সটি ওপেন করে আর সেখানে লেখা ছিল don't Cry mummy. আর এখানে আমরা এটাও জানতে পারি আজকে ইউনার মার জন্মদিন। আর ইউনা জানতো সে তার মায়ের জন্মদিনে বেঁচে থাকতে পারবে না, এই জন্য সে মারা যাওয়ার আগে তার মার জন্য এই কেকটা নিয়ে এসেছে। তো এটা দেখে লিং তো আরো কান্নায় ভেঙে পড়ে। আর তারপর দেখা যায় লিং ইউনার ঘরে চলে এসেছে এবং সে ইউনার ফেলে রাখা সকল জিনিসপত্র দেখতে থাকে। সে ইউনার ছবি দেখে কষ্ট পায়, ইউনার ব্যবহৃত জিনিস দেখে কষ্ট পায়। হঠাৎ করে সে ইউনার ফোনটি দেখতে পায় আর সে ফোনটা অন করার সাথে সাথে ওই ছেলেগুলোর মেসেজ দেখতে পায় এবং সেখানে ইউনাকে পাঠানো ওই দুটো ভিডিওই দেখতে পায়। আর এসব দেখার পর তার বুঝতে আর বাকি থাকে না যে তার মেয়ের সাথে আবার কি হয়েছে, কেন সে সুইসাইড করেছে। আর এইবার লিং এর মাথা প্রচুর গরম হয়ে যায় আর তার জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে সে ওই ছেলেগুলোকে মেরে ফেলবে আর সে তার মেয়ের মৃত্যুর বদলার প্রতিশোধ নেবে। আর লিং তখন চলে আসে ওই ছেলেগুলোর সামনে। লিং তখন ওই ছেলেগুলোকে ভিডিও দেখে ওদের কাছে যে কপিটা রয়েছে সেটা কেটে দিতে বলে, বাট তখনই ওই ছেলেগুলো উল্টো লিং এর সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। তো এক পর্যায়ে তাদের সাথে লড়াই শুরু হয়ে যায় আর তখন সেখানে পুলিশ চলে আসে, লিংকে থানায় নিয়ে যায়। আর লিং এর এক্স হাজবেন্ড তখন বলে, তুমি কেন আইন নিজের হাতে তুলে নিতে চাচ্ছ, এটা তো পুলিশের কাজ। লিং তখন বলে, পুলিশ কি করেছে তা তো দেখলামই, আর পুলিশ যদি কিছু করতোই তাহলে আজ আমার মেয়ে বেঁচে থাকতো, আমার মেয়ের বিচার আমি নিজেই করব। আর এই কথাগুলো বলে লিং তখন সেখান থেকে বেরিয়ে যায় আর সোজা চলে আসে চৌহানের কাছে। আর ওর গলায় তখন ছুরি ধরে বলে, তুই আমার মেয়ের সাথে এমনটা কেন করলি, আমার মেয়ে তো তোকে অনেক ভালোবাসতো। তো চৌহান তখন বলে, আমার কোনো দোষ নেই, আমার বন্ধুরাই বলেছিল আমাকে নিয়ে আসতে, তা না হলে ওরা আমাকে মেরে ফেলবে। তো এই কথা বলে ও বেঁচে যায়। উল্টো করে কি ওর বাকি বন্ধুদের ঠিকানা দিয়ে দেয়। তখন লিং কান্না করতে করতে আবারও বলে, আসলে ইউনা তোকে অনেক ভালোবাসতো। আর এরপরে দৃশ্যে আমরা দেখতে পাই ইউনা সেই ঠিকানায় চলে এসেছে। এরপর সে ঘরের ভিতরে ঢুকে, কিন্তু সেখানে কেউ ছিল না। কিন্তু সেই ঘর দেখে তার চোখে পানি চলে আসে। এর কারণ সে তো ভিডিও দেখেছে আর এই ঘরের ভিতরে তো তার মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। তো কিছুক্ষণ পর সেখানে একটি ছেলে চলে আসে আর তাদের দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। আর লিং যেহেতু একটি মহিলা, ওর সাথে তো পারার কথা নয়। তারপর ছেলেটা বলে, তোমার উপর আমার রুচি নেই, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমার মেয়ের সাথে যা করেছি তোমার সাথে তাই করব এবং তোমাকেও ভিডিও করব। আর লিং করে কি এখানে একটি বুদ্ধি খাটায়। সে প্রথমে এটাকে না গিয়ে সে নিষ্পাপ হওয়ার ভাব ধরে আর তখনই সে ছুরি দিয়ে তার গলাটি কেটে ফেলে আর নগদ ওই ছেলেটি সেখানেই মারা যায়। আর এইভাবে তার প্রথম প্রতিশোধটা নেওয়া শেষ হয়। আর এরপর লিং করে কি ওই ছেলেটার ফোন নিয়ে বাইরে আসে এবং তার সাথে থাকা ওই ছেলেটাকে কল দেয়। এরপর সে জানতে পারে ওই ছেলেটা একটি বাইক পার্কিং এ ছিল। আর এইখানে লিং করে কি তার গাড়ি ডাইরেক্ট ওই ছেলেটির উপর তুলে দেয়। বারবার ওই ছেলেটির উপর গাড়ি চালাতে শুরু করে যতক্ষণ পর্যন্ত না ও থেতলে মারা না যায়। আর এইখানে তার দুইজনকে মারা শেষ। তারপর সে অফিসের ছাদে আসে আত্মহত্যা করার জন্য। ওর আর বেঁচে থাকার ইচ্ছা নেই, ও তো ওর মেয়ের জন্যই বেঁচে ছিল, ওর মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়া হয়ে গিয়েছে। কিন্তু তখনই তার কাছে কল আসে তার এক্স হাজবেন্ডের। সে বলে এই সব কিছুর মাস্টার প্ল্যান কিন্তু চৌহান, আর ভিডিওগুলো ও নিজেই করেছে। আর এরপর এটা শুনে তো তার মাথা ঘুরিয়ে যায়। তো বুঝতেই পারছো চৌহান ভালো সেজেছিল প্রথমে। আর এরপর সে চৌহানের স্কুলে চলে আসে, কিন্তু লিং এর এক্স হাজবেন্ডও সেখানে চলে আসে। তো লিং যখন চৌহানকে মারতে মারতে ছাদে নিয়ে আসে, পিছন পিছন লিং এর এক্স হাজবেন্ডও চলে আসে এবং সে লিংকে বারবার রিকোয়েস্ট করে যে তুমি ছুরিটা ফেলে দাও। এতক্ষণে লিং কিন্তু অনেকবার ছুরির আঘাত করেছে। এখানে লিং এর হাজবেন্ড বলে, কোর্টে ওর বিচার হবে, আমরা ওর বিচার করব। আর লিং এর তো হারানোর আর কিছু নেই, ও আর বেঁচে থেকে কি করবে।
এই জন্য সে করে কি ছুরি নিয়ে তার দিকে এগিয়ে যায়, আর তখনই লিঙ্কের এক্স হাজবেন্ড তাকে গুলি করে দেয়, আর এইখানে লিঙ্ক মারা যায়। অন্যদিকে চৌহান ওকে যে বেশি ছুরির আঘাত করেছে, তো সে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সেখানেই মারা যায়। আর এইখানে কি হচ্ছে, লিঙ্ক মারা গেলেও সে কিন্তু তার মেয়ের বিচার করে গিয়েছে, যেটা সে আইনের সহায়তায় কখনোই পারতো না। আর এই সিনেমার শেষে একটি মেসেজ দেওয়া হয়, তো ইউনার মতো আমাদের পৃথিবীতে অনেক মেয়েদেরই এরকম হয়ে থাকে। এই সিনেমার মাধ্যমে ইউনার মা কিন্তু প্রতিশোধ নিতে পারলো, কিন্তু পুরো পৃথিবীতে 95% মেয়ে এর বিচার পায় না। তো যাই হোক, আমি জানি না আপনাদের কাছে সিনেমাটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।